Of Bangladesh. The ambassador exchanged pleasantries with the leader on his return, on his historic return on 25th December. And the acting chairman expressed China would continue to be an important development partner of Bangladesh. And in exchanging views, there was exchange on the potential elected BNP government's development plan and how we intend to develop the country and how China also has been important in developing various, being partnering and developing various sectors that sort of contribute to economic growth and development and investment in the country. এই মিটিংটা বেসিকলি আপনার এই জিনিসগুলো, মানে একটা বেসিক আপনার exchange of views and pleasantries এবং আগামী ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়েই মানে মত বিনিময় হয়েছে। এবং ওখানে উপস্থিত ছিলেন আমার সাথে আমাদের চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি সাহেব জনাব সালেহ শিবলি, চেয়ারম্যানের কমিউনিকেশনস অ্যাডভাইজার, আমাদের নির্বাচনী স্টিয়ারিং কমিটির মুখপাত্র জনাব মাহদি আমিন সাহেব এবং মাননীয় মহাসচিব সাহেবও উপস্থিত ছিলেন ওই মিটিংয়ে। That's it. মানে আপনার সাথে আপনার জানাইছি জি।
আগামী নির্বাচন নিয়ে একজনের প্রশ্ন।
তারা আসলে নির্বাচনটা কেমন দেখতে
না, নির্বাচন চায়নার পজিশন, তারা ইন্টারনাল, একটা দেশের ইন্টারনাল নির্বাচন নিয়ে তাদের মানে they don't express any views. এটা it's internal matter for the people of Bangladesh.
মানে তারা গণতন্ত্রের উত্তরণ দ্রুত চায় কিনা, একটা গণতান্ত্রিক সরকার তারা চায় কিনা।
হ্যাঁ, they are ready to work with the next elected government of Bangladesh এবং ওনারা গুরুত্ব সহকারে মানে বিবেচনা করে তারেক সাহেবের রোল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি তারেক রহমান সাহেবের role in leading Bangladesh into the future, but it is for the people of the country to elect their next leader and prime minister.
ম্যাডামের ব্যাপারে।
ম্যাডামের ব্যাপারে ওনারা কন্ডোলেন্স জানাইছে ওনাকে পার্সোনালি আবার, এবং শুরুতেই মানে এই কন্ডোলেন্স দিয়ে কন্ডোলেন্স মেসেজটা ওনার কাছে পার্সোনালি অ্যাম্বাসেডর সাহেব ওনার গভর্নমেন্টের পক্ষে কনভে করছেন। আপনারা জানেন, যেদিন ম্যাডাম মানে ইন্তেকাল করেন, ওই দিন সকালেই ভোর আনুমানিক 7টার দিকেই চায়নার প্রিমিয়ার প্রাইম মিনিস্টার লি কুয়ান রাষ্ট্রপতিকেও কন্ডোলেন্স জানাইছেন তারপরে এবং মাননীয় চিফ অ্যাডভাইজার সাহেবকেও জানাইছেন।
আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম যে তারা বাংলাদেশের নির্বাচনটাকে কেমন দেখতে চায় মূলত, কারণ নানা ধরনের শঙ্কা, নানা ধরনের আশঙ্কার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে তারা সকল দলের অংশগ্রহণের নির্বাচনটাকে কেমন দেখতে চায় এরকম কোনো কথা তারা বলেছে?
এরকম কোনো কথা হয়নি। তারা যেটা দেখতে চায় যে they are ready to work with the next elected government of Bangladesh. তাদের পলিসিতে ইন্টারনাল ম্যাটার নিয়ে how people choose their leaders, ওই রকম তাদের কোনো মানে নীতি নির্ধারণই নাই যে তারা একটা ইন্টারনাল দেশের ব্যাপারে মানে ভিতরে এবং তাদের ডেমোক্রেটিক ফ্র্যাঞ্চাইজ কিভাবে তারা ধারণ করে, ওইগুলা নিয়ে তারা মানে তাদের পলিসি নাই টু এক্সপ্রেস।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।